ডিসকাউন্ট এখন দিয়ে দিব, আপনারা নিয়ে নেবেন, বিশেষ ডিসকাউন্ট। লাল সহ 5.5 হাত ওড়নাটা, আর ঝুল সহ 5.5 হাত ওড়না দিয়ে এই জামাগুলো আমরা একেবারে, তো এই তাঁতটা আপনাদেরকে বিশেষ ডিসকাউন্টে বছর এটা থেকে অর্ডার বিক্রি করা অনেক টাফ হয়ে যায়। সেম প্রাইস, ঠিক আছে? প্রাইসটা প্রোডাক্ট বিকাশ ছাড়া নিতে পারবেন না, কেননা কত পিস লাগবে আপনি আমাকে বলবেন, ঠিক আছে? এগুলো দিয়ে আপনারা পিকনিকে যাইতে পারেন। এক অস্থির ডিজাইনটা করছে, এগুলো উন্না একেবারে আমরা দাম, ঠিক আছে? তাঁতির কাজ চান তারা একটু হলুদটা সাদাটা পছন্দ, পুরা দেখলেই প্রাইস পেয়ে যাবেন, লাগবে এটা। তো এগুলির প্রাইসও কম, অর্ডার করতে পারবেন, সারা বছর পাবেন। হলুদ এগুলো উন্না অনেক বড়। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তাঁতির থেকেও কম দামে, তাঁতির থেকেও কম দামে এইগুলো তাঁতের ফিনিশিং দেখেন, এগুলো একেবারে হাতের কাজের তাঁত, যেগুলো হচ্ছে হাতে বোনায় বোনায় তাঁত বানায় সেই তাঁতের কাপড়। আর কাপড়ের কোয়ালিটিটা আপনারাই দেখেন, তাঁতির চেয়েও কম দামে আমাদের এখানে পাবেন। এখন লাল সবুজ, ডিসেম্বর মাস আসছে লাল সবুজ। আর আমার এই ভিডিওটা আপনারা সারা বছর পাবেন। এই প্রোডাক্টগুলো আপনারা সারা বছর অর্ডার করতে পারবেন, এই ভিডিও থেকেই নেবেন, ঠিক আছে? এই প্রোডাক্টগুলো আমার সারা বছর আসে, আপনারা এই প্রোডাক্টগুলো সারা বছর পাবেন। যারা অফিস করেন, যারা মানে প্রয়োজনে নিতে চান, এই যে সালোয়ারের কাপড়গুলোর কোয়ালিটি দেখছেন কত সুন্দর সুতি, এগুলো 100% সুতির ভিতরে লাল সাদা, এটা হচ্ছে লাল সবুজ। লাল সবুজ হচ্ছে ডিসেম্বর মাসের সবচেয়ে সুন্দর জামা। এখন এই জামাগুলো সবগুলো দেখাবো, প্রাইস বলে দিব ভিডিও লাস্ট পর্যন্ত। অনেক বড় জামা, যেগুলো সামনে পিছে সবগুলো হচ্ছে জামদানি করা থাকবে, জামদানি করা থাকবে। এইটা হচ্ছে আপনার পুরা জামাটা দেখছেন কি সুন্দর করে জামদানি, ব্যাক সাইডেও সেম, হাতাটাও সেম। হ্যাঁ, এই বুটাটা কিন্তু আপনার ব্যাক সাইডেও থাকবে। এটা হচ্ছে সালোয়ারটা, আর এটার সাথে ম্যাচিং করে দেখেন কত সুন্দর সালোয়ার আসে। এগুলা বিশেষ ডিসকাউন্ট আজকে দিয়ে দিব, সাইড করিস পিয়াস। এই যে এগুলো বিশেষ ডিসকাউন্ট এখন দিয়ে দিব, আপনারা নিয়ে নেবেন, বিশেষ ডিসকাউন্ট। লাল সবুজের কিন্তু এখন এই যে ডিসেম্বর মাস আসছে, ভালো সেল করতে পারবেন। ঝুলটুল আছে, এগুলো একেবারে তাঁতির কাছ থেকে সরাসরি চলে আসে। এটাতে আমরা কোনো লাভ করি না। এই যে ব্যাক সাইডে সেম বুটাটা পাবেন, বুটাটা ব্যাক সাইডে পুরা পাবেন, হাতাটা তো নিচে থাকবে লোনের মতন বড়। এগুলা হচ্ছে বিশেষ ডিসকাউন্ট এখন দিতেছি, লোনের মতন বড়। এগুলো লোন একটা যেমন আমাদের মালহার লোন, ডিজিটাল লোন, লোনের মতন, মানে এটা হচ্ছে আমাদের একেবারে একেবারে পানির দামে ছেড়া দিতেছি এখন। আর এগুলো আপনারা যে কোনো পেজের থেকে নেবেন 900 1000 টাকা করে নেবেন। আর আমাদের এখান থেকে অনেক কম দামে নিতে পারবেন। ঝুল সহ উন্না 5.5 হাত, ঝুল ছাড়া 5 হাত, ঝুল সহ 5.5 হাত উন্নাটা, আর ঝুল সহ হচ্ছে কি আপনার 5 হাত। এগুলো হচ্ছে নতুন ডিজাইনের কাতান, এগুলো আসছে নতুন করে আসছে আপনাদের জন্য, তো নিয়ে নেবেন আপনারা যারা নিতে চান। কাপড়ের কোয়ালিটি 100% 100% কাতান তো বুঝিনি, আমাদের সবচেয়ে গর্বের প্রোডাক্ট হচ্ছে কাতান। আর সেই কাতানগুলো আমরা একেবারে বিশেষ ডিসকাউন্ট আছে। এটা হচ্ছে প্রিন্টের পায়জামা, প্রিন্টের পায়জামাটা স্টেপ থাকবে, স্টেপের জিনিস মানে স্ট্যান্ডার্ড, আপনারা তো জানেনই স্টেপের প্রোডাক্ট হচ্ছে স্ট্যান্ডার্ড।
এটা কালো খয়েরির ভিতরে এত সুন্দর একটা কালার দিছে, জানেন না, সামনে থেকে অনেক সুন্দর। একেবারে 5.5 হাত ওড়না দিয়ে এই জামাগুলো আমরা একেবারে আপনাদেরকে লস প্রাইসে আপনাদেরকে এখন দিয়ে দিতেছি। যারা নেবেন এই প্রোডাক্টগুলো আপনারা সারা বছর আমাদের কাছ থেকে নিতে পারবেন, ঠিক আছে? সারা বছর আমাদের কাছ থেকে নিতে পারবেন, সারা বছর পাবেন এই ভিডিও থেকে। এখন এই ভিডিওটা যে কোনো সময় ছাইরা দিয়া বলবেন যে আপা এটা কি আছে আছে, জিজ্ঞেস করার দরকার নেই, আপনার খালি স্ক্রিনশট দিবেন, ঠিক আছে? আপনার 50 পিস লাগবে এই ডিজাইনটা, আপনি আমাকে অর্ডার করবেন। এই ডিজাইনটা 100 পিস লাগবে, আপনি আমাকে অর্ডার করবেন, ঠিক আছে? কেউ অনুষ্ঠানের জন্য নেয়, কেউ কোনো পার্টির জন্য নেয়, তারা যারা নাকি নিতে চান 50 পিস একটা ডিজাইনের নিতে পারবেন, সমস্যা নেই। আপনারা অর্ডার করবেন, 4 দিন হইতে 5 দিন সময় দিবেন, আমরা বানায়া দিব, ঠিক আছে? এই তাঁতটা বানানোর চেষ্টা করতেছি কিংবা অর্ডার করি, তাঁতটা আমরা অর্ডার করে বানাই। তো এই তাঁতটা আপনাদেরকে বিশেষ ডিসকাউন্টে দিয়ে দিব। তাঁত যারা নেবেন, তাঁত, এটা হচ্ছে তাঁতের ভিতরে ড্রেস, আমাদের দেশের ড্রেস, আমাদের দেশের গর্বের ড্রেস, ঠিক আছে? এটাতে কোনো মিক্স নাই, ইয়া নাই, সুতির ভিতরে ড্রেসগুলা, তাঁতের ড্রেস, যার লাগবে নিয়ে নেবেন। এই ডিজাইনটার আপনি 50টা বানাবেন, বানাইতে পারবেন। আপনি হলুদের অনুষ্ঠান, আর হলুদ আছে, দেখেন না, পুরো ভিডিওটা দেখেন কি সুন্দর সুন্দর জামা আছে। হলুদের অনুষ্ঠান, হলুদের জন্য নেবেন 50 পিস, আপনি আমার মাত্র 4 দিন সময় দিবেন। এই যে এখান থেকে এই ভিডিওটা আপনারা সারা বছর এটার থেকে অর্ডার করতে পারবেন, এই একটা ভিডিও থেকে, ঠিক আছে? তারপর আমি মাঝে মাঝে দিয়ে দিব, নতুন ডিজাইনগুলো আসলেই আমি ভিডিও দিয়ে দিব, ঠিক আছে? তাঁতের জামা, তাঁতের ডিজাইন, এগুলো হচ্ছে তাঁতের ডিজাইন। সাদা তো মানুষের সুন্দরের জন্য সাদা। এটা দেখেন, এটা আরও সুন্দর, আরও সুন্দর, এটা অনেক সুন্দর। রেড আসছে এটার ভিতরে, প্রত্যেকটার ভিতরে আলাদা কালার, আলাদা ডিজাইন, প্রত্যেকটা এক একটা এক এক ডিজাইন। আমরা প্রত্যেকটা ডিজাইনের আপনি কালার পাবেন আলাদা আলাদা করে। এটাই আমাদের জন্য সুবিধা। আমরা আসলে একটা ডিজাইনের একটা পাইলে কি বিক্রি করতে সুবিধা হয়, আর একটা ডিজাইনের অনেক প্রোডাক্ট বিক্রি করা অনেক টাফ হয়ে যায়। আবার কেউ চায় যে এটার কালার নিব, কালার দেন আমাকে, কালার নিতে পারবেন, সমস্যা নেই। এই ডিজাইনটার কালার আছে, কালার নিতে পারবেন। আর এগুলো হচ্ছে কোয়ালিটিফুল আমাদের দেশের প্রোডাক্ট, এখানে কোনো ইন্ডিয়ান টিন্ডিয়ান নাই, এগুলো হচ্ছে আমাদের দেশের তাঁত। এই যে প্রত্যেকটা ড্রেস অনেক সুন্দর, অসাধারণ সুন্দর। এগুলো ভাঁজগুলো ভাঙতেই চাই না, এই এত সুন্দর জামাগুলা, এত সুন্দর, মানে ভাঁজই ভাঙতে চাই না, এমনি দেখাইতে চাই। এটা অনেক সুন্দর করে কাজ করা আছে। এইটা দেখেন, প্রত্যেকটা ড্রেস আনকমন সুন্দর, বানাইতে হবে। বডি ফ্রি সাইজ, হাতা ফ্রি সাইজ, হাতা ভিতরে দেয়া আছে, ওই দিকটা আর ওই দিকে নামলে হাতাটা বেড়ে যাবে। সেম প্রাইস, সেম প্রাইস, ঠিক আছে? প্রাইসটা সেম থাকবে, ঠিক আছে? সবগুলা সেম প্রাইস, সেম প্রাইসের ভিতর আপনাদেরকে এই জামাগুলো আজকে বিশেষ ডিসকাউন্টে দিয়ে দিব, বিশেষ ডিসকাউন্টে। যার যেটা, এই যে হলুদের জন্য আপনি নেবেন, এই যে এটা নিতে পারেন হলুদের জন্য। হলুদের জন্য অনেক আছে, আপনি হলুদের অনুষ্ঠানের জন্য নেবেন, এটা নিতে পারেন, এটা অনেক সুন্দর। 10 জনে মিলা পরবেন একই রকম, তারাও অর্ডার করতে পারবেন। 10টা চান আপনি, 10টা আমাকে 4 দিন আগে অর্ডার দিবেন, অর্ডারের 4 দিন পরে আপনার পেয়ে যাবেন এটা, ঠিক আছে? 4 দিনের ভিতরে আপনি পেয়ে যাবেন, ঠিক আছে? খালি 1000 টাকা বিকাশ করে রাখবেন, 4 দিনের মধ্যে পেয়ে যাবেন। এই যে এটা, আপনার আমাদের প্রোডাক্ট বিকাশ ছাড়া নিতে পারবেন না, কেননা আমাদের প্রোডাক্ট যায়া আসলে আমাদের প্রোডাক্ট তো অনেক বেশি নেয়, এর জন্য। হলুদের ভিতরে ম্যাজেন্ডা অনেক সুন্দর, কাপড়টাও অনেক সুন্দর। এগুলো হচ্ছে আপনারা অনুষ্ঠানের জন্য নিতে পারেন। এটা নেন, টিয়া কালার পরেন। এখন তো হলুদে মানুষ অনেক কালার চেঞ্জ করে ফেলছে, হ্যাঁ চেঞ্জ করে ফেলছে। এগুলো নিতে পারেন, এগুলোর কালার কোয়ালিটি অনেক ভালো। আপনি হলুদের ভিতরে টিয়া কালার পরেন, কোনো অনুষ্ঠানের ভিতরে পরতে চান, সবাই একরকম, ঠিক আছে, নেন। তারা যারা নাকি নিতে চান, সবাই একরকম পরতে চান, তাদের জন্য সারা এক রকমের ডিজাইন। আপনি মাত্র 5 দিন সময় দিবেন আমাকে, এই ডিজাইনটার কত পিস লাগবে আপনি আমাকে বলবেন, ঠিক আছে। এক ডিজাইনের অনেকে পড়তে চায়, পিকনিকে যাইতে চায়, পিকনিকের অনুষ্ঠানে গিফট করতে চায় যে আমরা গিফট করব সবাইকে একটা একটা করে থ্রি পিস, তারা নিয়ে নেবেন, ঠিক আছে। এরপরে লাল কালো নিতে চান, কি কালার নিতে চান বলেন, কোন ডিজাইনটা নিতে চান, কোন ডিজাইনটা থেকে নিতে চান নিয়ে নেবেন। যারা শুধুমাত্র অনুষ্ঠানের জন্য, তারপরে বিক্রি করার জন্য তারা, আর এক পিসের জন্য এখানে নক দিয়েন না পুরা, আমরা এক পিস বিক্রি করি না, আমরা 10 টাকা 15 টাকা লাভে থ্রি পিস সেল করি। তাহলে আমরা এক পিস বিক্রি করলে তো আমাদের লস, এর জন্য আমরা 10 পিস বিক্রি করি। 10 পিস বিক্রি করলে আমাদের খরচটা চলে আসে। এগুলা কালোর ভিতরে লাল, এগুলা দিয়ে আপনারা পিকনিকে যাইতে পারেন। এখন সামনে থেকে পিকনিক শুরু হবে, এই তো ডিসেম্বর মাস পিকনিকের মাস। তো আমরা এগুলা দিয়ে দিব আপনাদেরকে বিশেষ ডিসকাউন্টে, বিশেষ ডিসকাউন্ট। ওয়াও, এটা অনেক সুন্দর, ম্যাজেন্ডার ভিতরে অনেক সুন্দর একটা কালার দিছে, অনেক সুন্দর, পুরো ম্যাজেন্ডা, ম্যাজেন্ডার ভিতরে বিস্কিট কালারের আসছে আপনার সালোয়ারটা, এই শিলিটাও বিস্কিট কালার, ঠিক আছে, মাঝখানে। তারপরে দিছে ব্লু, এই শেডটা আবার অন্যায় দিছে। ওফ দারুণ, অস্থির অস্থির ডিজাইনটা করছে, অস্থির ডিজাইনটা করছে। এগুলো উন্না একেবারে 5.5 হাত ধরবেন যদি ঝুল নিয়ে ধরেন, আর ঝুল ছাড়া ধরলে আপনার একটু কমবে, ঠিক আছে। এগুলো হলুদের জন্য নিতে চান কিংবা বিজনেসের জন্য করতে চান, বিজনেস কেন মেয়েরা সবসময় একরকম নিতে চায়, ঠিক আছে, সব মেয়েরাই চায় যে একরকম। এটা লালের ভিতরে কালো, লালের ভিতরে, আগে দেখছেন কালোর ভিতরে লাল, এখন হচ্ছে লালের ভিতরে কালো, প্রত্যেকটা ডিজাইন আলাদা আলাদা। তো ডিসেম্বরের জন্য নিতে চান, যেই সময় মনে চায় আপনারা নিতে চান, তাঁতির কাছ থেকে কম রাখবো আমরা দাম, ঠিক আছে, তাঁতির কাছ থেকে কম রাখবো আমরা দাম। আপনারা তাঁতির কাছেও কিন্তু এই প্রাইসটা পাবেন না, এরকম ইনটেক পাবেন না। ওইখানেও আপনার দুই একটা ভেজাল থাকবে, কিন্তু আমাদের এখানে কোনো ভেজাল নাই। আপনি যেমন দেখতেছেন চকচকা সেরকম পাবেন, আর চকচকা প্রোডাক্টই আমাদের কাছে আসে, ঠিক আছে। এই যে হয় এনে ধর দুইটা পার্ট, এটা হচ্ছে সাদার ভিতরে হালকা হলুদ, সাদার ভিতরে হালকা হলুদ, এটাও সুন্দর, এটার উন্নাও সুন্দর। তো এগুলো আমরা রিজনেবল প্রাইসে দিয়ে দিতেছি, যারা নেবেন নিয়ে নেবেন। যারা একটু পরিষ্কার থাকতে চান, তারা একটু হলুদটা সাদাটা পছন্দ করেন তাদের জন্য, হলুদটা সাদাটা পছন্দ করেন তাদের জন্য এগুলো বিশেষ ডিসকাউন্টে, যার লাগবে নিয়ে নেবেন।
এরপরে দেখাচ্ছি হচ্ছে ব্লু, ব্লুর ভিতরে আপনার ফিরোজার ভিতরে ব্লু, ফিরোজার ভিতরে ব্লু, এটাও সুন্দর। হ্যাঁ দেখা, অসুবিধা নেই। অনেক কাপড় ভাঙ্গা দেয়া আছে, হাতা ভিতরে দেয়া আছে। তো এগুলি সবগুলি একই ডিজাইনের হবে, সাইজে অনেক বড়। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র আপনাদেরকে বিশেষ ডিসকাউন্টে দিয়ে দিব। আর দুইটা দেখায় প্রাইসটা বলে দিব, ঠিক আছে? ভিডিওটা পুরা দেখলে প্রাইস পেয়ে যাবেন, পুরা দেখলেই প্রাইস পেয়ে যাবেন। এই যে এইগুলো একেবারে নতুন। এটা ব্লুর ভিতরে ম্যাজেন্ডা, এটা ব্লুর ভিতরে ম্যাজেন্ডা, এক একটা এক এক কালার। যতগুলো দেখাইছি সবগুলো আলাদা আলাদা কালার, এরকম আলাদা আলাদা কালারের ভিতরে ডিজাইনের ভিতরে অ্যাভেলেবেল আছে। ব্লুর ভিতরে ম্যাজেন্ডা, মানে প্রত্যেকটা ডিজাইন আলাদা, কোনো ডিজাইনের সাথে কোনো ডিজাইন ম্যাচিং নেই। আর ডিসেম্বর মাসের ডিজাইন হচ্ছে ওই হচ্ছে গিয়ে লাল সবুজ, লাল সবুজটা নিয়ে নেবেন সবাই, সবাই একরকম পরলে কিন্তু ভালো লাগবে এটা। তো এগুলির প্রাইসও কম, ডিজাইনও সুন্দর, দেখতেও সুন্দর, স্ট্যান্ডার্ড প্রোডাক্ট। লালটাও নিতে পারেন, লাল লাল কালো একটু চেঞ্জ করতে পারেন, লাল কালো, লাল সবুজ নিতে পারেন ডিসেম্বর মাসের জন্য। যার যেটা মনে চায় সেটা নিয়ে নেবেন, ঠিক আছে? এগুলো ডিসেম্বর মাসে আসলে ভালো চলে, ভালো সেল হয়। এর জন্য আপনাদের জন্য এই ভিডিওটা সারা বছরই নিতে পারবেন। এটার প্রোডাক্ট সারা বছরই থাকে, এটা ভিডিও করা হয় না, এজন্য আজকে ভিডিওটা করে বলে দিলাম। এই প্রোডাক্টগুলো আপনারা আমাদের কাছ থেকে সারা বছর অর্ডার করতে পারবেন, সারা বছর পাবেন, ঠিক আছে? এই জামাগুলা এক বছরের জন্য একটা ভিডিও। আবার ডিজাইন চেঞ্জ হয়ে আসবে, এই যে 2 মাস পর পর ডিজাইন চেঞ্জ হয়। এই যে তুই দেখ, না না পিয়াস উঠু না, দে এটা শেষ করো। এই যে এটা অনেক সুন্দর হলুদের জন্য, হলুদের অনুষ্ঠানের জন্য লাল হলুদ। ওরা আধা ঘন্টা আগে খাবার দিছি, ও এখনও খাবার খাইয়া দরজাটা খুলতে পারতেছে না। এই যে লাল হলুদ, এগুলো ওড়না অনেক বড়, অনেক বড়। কে নিচে মনে হয়, নিচে ওই যে উন্দে যায় দেখো, পিয়াসের জানলা দিয়া। এই যে এইটা হচ্ছে ডিসেম্বর মাসের জন্য নিয়ে নেবেন, লাল সবুজ। লাল সবুজটা কিন্তু ডিসেম্বর মাসে অনেক অনেক চলবে, অনেক চলবে। আর এই ডিজাইনগুলো যারা হোলসেল প্রাইস নেবেন তাদের জন্য হোলসেল প্রাইস বলে দিলাম, হোলসেল প্রাইস, এটা কিন্তু খুচরা প্রাইস না, হোলসেল প্রাইস মাত্র 550 টাকা, যার লাগে নিয়ে নেবেন 550 টাকায় হোলসেল প্রাইস 550 টাকা, যার লাগে নিয়ে নেবেন 550 টাকা। তো ধরে ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।